একটা পাঁচ টাকার চিপস কুড়িয়ে নেওয়ার অপরাধে আত্মহত্যা সপ্তম শ্রেণীর কৃষ্ণেন্দু। মাকে লেখা শেষ চিঠি কাঁদিয়ে দিল সবাইকে। সত্য ঘটনা পাঁশকুড়া, পশ্চিমবঙ্গের। কেউ কখনো ভাবেনি একটা পাঁচ টাকা চিপসের প্যাকেটের দাম হতে পারে একটি শিশুর জীবন, কিন্তু পাঁশকুড়াতে এমনটাই ঘটল। সপ্তম শ্রেণীর এক ছাত্র কৃষ্ণেন্দু দাস, সে একটা চিপসের প্যাকেট কিনতে গিয়েছিল, কিন্তু সে জানতো না তার ভাগ্যে লেখা আছে মৃত্যু। ঘটনা শুরু হয় দোকান থেকে। বাজারে গিয়েছিল চিপস কিনতে কৃষ্ণেন্দু, কিন্তু দোকানটা বন্ধ ছিল। ঘটনাচক্রে দোকানের সামনে পড়ে থাকা চিপসের প্যাকেট সে কুড়িয়ে পায়। তারপর দোকানদার শুভঙ্কর দীক্ষিত ও একজন সিভিক ভলেন্টিয়ার পরে মোটরসাইকেলে তার পিছনে ধাওয়া করে। ভরা বাজারে তাকে ধরে ফেলেন, চুরির অপবাদ দেন, কান ধরে উঠবস করান, এমনকি মারধরেরও অভিযোগ ওঠে। কৃষ্ণেন্দুর বাবা মা দোকানদারকে চিপসের দামও দেন, কিন্তু তাতেও হেনস্থা থামে না। শেষ পর্যন্ত অপমান অপবাদ সহ্য করতে না পেরে কৃষ্ণেন্দু বিষ খেয়ে আত্মহত্যা করে। তার পাশে ছিল একটা চিঠি, মাকে উদ্দেশ্য করে লেখা সেই শেষ বয়ান।
মা, আমি বলে যাচ্ছি যে আমি চিপসের প্যাকেটটি চুরি করিনি, কুড়িয়ে পেয়েছিলাম। নাম কৃষ্ণেন্দু দাস, ক্লাস সপ্তম, রোল।
একটি শিশু, একটি নিরীহ প্রাণ কেবল একটি ভুল বোঝাবুঝির জন্য পৃথিবী ছেড়ে চলে গেল। আমরা কি এতটাই নিষ্ঠুর হয়ে গেছি যে প্রমাণ ছাড়াই কাউকে আমরা অপরাধী বানিয়ে ফেলতে পারি? আসুন আমরা সবাই মিলে বলি, বিচার চাই, অপমান নয়। মানবতা চাই, হেনস্থা নয়। শ্রদ্ধাঞ্জলি কৃষ্ণেন্দু, তুমি চুরি করনি, আমরা সবাই জানি। এই ভিডিওটি শেয়ার করুন যাতে সমাজে সচেতনতা ছড়ায়। কমেন্টে লিখুন আপনি কি ভাবছেন এই ঘটনাটি নিয়ে।